এক গাভীর টাকায় 4টা বকনা দেবো। 1 2 3 4, এই যে 4টা বাচ্চা একটা ভালো মানে গাভীর টাকায় দেবো মাত্র 3,10,000 টাকায়। আসলে গাভী কিনে দুধ পাবেন কি না পাবেন কোনো গ্যারান্টি তো নাই। আর একটা বকনা কিনে নিয়ে যাবেন, সর্বোচ্চ ভালো হবে ভাই, দুধের জন্য পারফেক্ট হবে, তৈরি করে নিতে পারবেন আপনি নিজের মন মতো।
আসসালামু আলাইকুম বাবু ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার পরিচয়, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার আছে। আমার নাম বাবু, আমার খামারের নাম আয়েশা ডেইরী ফার্ম। দর্শক ভাইরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, আর যারা আসতে পারবে তাদের নিজ দায়িত্ব পৌঁছায় দেবো ভাই।
সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ, সবসময় আমার কাছে সেফ জোনের বাচ্চাগুলো পাওয়া যাবে, খুব হাই কোয়ালিটি পার্সেন্টেজের বাচ্চাগুলো পাবে ইনশাল্লাহ।
আচ্ছা বাবু ভাই, চলেন বকনা বাচ্চাগুলো আমরা দর্শকদের দেখাই।
জি দেখান
শুরুতে দেখছেন এক নম্বর বকনা বাচ্চা।
ভাই।
এক নম্বরের বাচ্চাটা জাতমানটা ভাই,
ভাই এটা একটা হলো রেড ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ঠিক আছে? মানে রেড ফ্রিজিয়ান তো অনেকেই দেখাইছে, আসলে আমি যতটুকু দেখাচ্ছি দর্শকরা দেখুক যাচাই বাছাই করে তারপর তো আমার কাছ থেকে নেবে, ঠিক আছে? আসলে বাচ্চা কাকে বলে, রেড ফ্রিজিয়ান বাচ্চা ঠিক আছে কিনা যাতে মানে দর্শকদের উপরে বিবেচনা করবে। আমি ভাই যদি বলি যে আমারটা ভালো, আমি তো বলবোই, কিন্তু আসলে জাত মান দর্শক বিবেচনা করবে, ঠিক আছে? বুঝতে পারছেন? যেমনি লেভেলটা আছে, ঘাড় লেভেল, ঠোঁটটা আছে গোলাপি, ঠিক আছে, কানটাও ছোটো আছে ভাই। দেখ, হ্যাঁ একটু দেখান উলান পালানটা একটু দেখান।
ওলান পালান দেখেন।
প্রত্যেকটা বাচ্চারে যে এরকম নিপিল টিপিল গিলা খুব সুন্দর, দেখেন কত সাদা গরু, এ দেখেন জায়গা বাসা দেখতে হবে, ঠিক আছে?
এক নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে?
বা এটার বয়স হবে আনুমানিক 7 মাস প্লাস মাইনাস হবে, 7 মাস প্লাস মাইনাস। ওর পায়ের থেকে একদম অল বডিটা একটু ভালো করে দর্শকদের দেখান, আসলে দর্শকদের যেন বুঝতে কোনো সমস্যা না হয় ভাই, ঠিক আছে?
দামটা কেমন রাখছেন?
আসলে আমি এই দুইটা একটা বাচ্চা জোড়াই দেবো ভাই, এই 1 নম্বর বাচ্চাটা 2 নম্বর বাচ্চাটা জোড়াই দেবো, ঠিক আছে
দেখলেন এক নম্বর বকনা বাচ্চা, চলুন দুই নম্বর বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি। তারপর দুই নম্বরের বকনাটার জাতমানটা,
ভাই? এটা একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা। একটা বাচ্চা কাকে বলে দর্শকদের একটু দেখান, যেমনি মাথাটা আছে ছোট, কানটা ছোট আছে, গলা কম্বল নাই, বুঝতে পারছেন? মানে চাম চোষাটাও দেখান কত পাতলা একদম, ঠিক আছে? আর কত বলে দেখান যে গরুটা কি পরিমাণে বড় হবে, ঠিক আছে? একদম জাত মানে আসলে আমি ভালো ভালোই বলতে হবে, যেটা ভালো সেটা ভালোই বলতে হবে। আসলে ভালো জাতের জিনিস সেটা দর্শকদের দেখাতে হবে। খাওয়া দাওয়া সুস্থ সবল গরু আছে, জি একটু উলান পালান গেলা দর্শকদের দেখান, ঠিক আছে?
ওলান পালান দেখেন।
এই যে দেখেন নিপিল করা দেখান, হ্যাঁ খুব সুন্দর আছে। এই যে জায়গাটাও আছে কত, ঠিক আছে।
দুই নম্বরের বকনাটার বয়স কেমন?
এটার বয়স হবে আনুমানিক ভাই হলো 7 মাস প্লাস মাইনাস। মানে যাতে মানে কাকে বলে দর্শকদের, এই দুইটা বাচ্চা আসলে বাচ্চা সবকটাই ভালো, ভালো ভালোই বলতে হবে ভাই, ঠিক আছে? একটু দর্শকদের দেখান খাওয়া দাওয়া সুস্থ সবল গরু, ঠিক আছে? মানে আসলে হাই কোয়ালিটি বাচ্চা হবে এইগুলা, ঠিক আছে?
আগের এক নম্বর আর এই দুই নম্বরের সঙ্গে দামটা কেমন রাখছেন?
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, এই দুইটা বাচ্চার দাম থাকবে 1,15,000 টাকা ভাই,
এক নম্বর আর এই দুই নম্বর দুটো একসঙ্গে 1,15,000।
1,15,000 টাকা।
তিন নম্বরের বকনা বাচ্চাটার জাতমানটা হয়?
ভাই এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, তার মানে গলা কম্বল কোনো কিছু নাই। বাচ্চাগুলা চামড়াটুকগুলা দেখান, কানগুলা কত ছোট, মাথাটা কত ছোট দেখান, ঠিক আছে। বাচ্চা আসলে গরু হলেই তো হয় না, আর সাদা কালো হলে তো গরু হয় না। তো আসলে গরুর জাত কাকে বলে, কিভাবে তার বৈশিষ্ট্যগুলো আছে, এগুলো একটু দর্শকদের দেখান ভাই, ঠিক আছে। একদম লাভি কম্বল কোনো কিছু নাই ভাই। আর লেভেলটুকা দেখান যে লেভেল আসলে কত, মানে এত ভালো একটা লেভেল আসছে, মানে বাচ্চাগুলার মানে দেখার মতো গরু, ঠিক আছে। দর্শকদের একটু দেখান। হ্যাঁ, লেজগুলা একদম খাটো খাটো আছে, এই যে নিপেল পার্লারটা দেখান, এই যে কত জায়গা আছে দেখান, এই যে, ঠিক আছে। এরকম জায়গাগুলাও দেখতে হবে দর্শকদের ভাই।
তিন নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স হবে আনুমানিক 10 মাস প্লাস মাইনাস আছে, বুঝছেন?
10 মাস প্লাস মাইনাস।
জি
এদিকে এই বাচ্চাটার দামটা কীভাবে রাখছেন?
ভাই এটা হলো একটা প্যাকেজ আছে, হলো এটা হলো 1 2 3 1 2 হলো একটা প্যাকেজ, আর 3 4 5 6 এটা একটা প্যাকেজ, ঠিক আছে। এই প্যাকেজে হলো একটা দাম আছে হলো আপনার 3,10,000 টাকা, চারটা বাচ্চা একসঙ্গে নিলে
3, 4, 5, 6 বাচ্চাগুলো একসঙ্গে দাম আসবে
3,10,000 টাকা।
3,10,000।
জি হ্যাঁ দেখেন
এটা দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা। তারপরে 4 নম্বরের বাচ্চাটার জাতমানটা?
ভাই, এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। দেখেন বাচ্চা কাকে বলে, আসলে আজকে চোখ ধাঁধানো বাচ্চাগুলো হবে, ঠিক আছে। যেমন পার্সেন্ট কোয়ালিটি, কানগুলা কত ছোট আছে, মাথাটা ছোট, গলা কম্বল কোনো নাভি নাই ভাই। হ্যাঁ, আর এই চামড়াগুলা দেখান যে চামড়া কত পাতলা, একদম কাগজ বাঁশপাতা কাগজের মতো ভাই, ঠিক আছে। মানে বাচ্চার জগতের যেমনি মাজা লেভেল ঘাটটা ডাবল বডির বাচ্চা, ঠিক আছে। মাজাটা তো ভারী আছে, দর্শকদের একটু দেখান, মানে অনেক সুন্দর একটা ভালো মানের বাচ্চা হবে, বুঝছেন। এই যে নিপিল করা দেখান ভাই, এই যে দেখছেন কত সুন্দর নিপিল, মানে জাত মানে একটা আসলে মানে খুবই ভালো বাচ্চা। মানে
4 নম্বরের বাচ্চাটার বয়স কেমন হবে?
ভাই এটার বয়স হবে আনুমানিক 10 মাস প্লাস মাইনাস।
10 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ জি, বাচ্চা আসলে সবকটাই খুব মানে ভালো বাচ্চা, চোখ ধাঁধানো বাচ্চা ভাই, যাতে মানে পার্সেন্টেজে দর্শকরা বিবেচনা করবে, ঠিক আছে। আসলে কত ভালো মানের একটা বাচ্চা হবে এগুলা।
আপনারা শুনেছেন যে 3, 4, 5, 6 এই বাচ্চাগুলো একসঙ্গে নিলে 4টা বাচ্চার দাম আসবে 3,10,000।
3,10,000 টাকা ভাই।
এটা দেখছেন 4 নম্বর বকনা বাচ্চা।
জি
তারপরে 5 নম্বরের বাচ্চাটার জাতমানটা?
ভাই এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বাচ্চা কাকে বলে, বাচ্চা যে আমি আজকে দেখাচ্ছি দর্শকরাই বিবেচনা করবে আসলে কতখানি জাতমান পার্সেন্টেজ আছে। যেমনি কান মাথা গেলা দেখেন এত একেবারে ছোট, নাভি কম্বল নাই, ঠিক আছে। আর খাবার খুব মানে খাওয়ার প্রতি খুব রুচি আছে, মানে সুস্থ সবল গরু যাকে বলে, ঠিক আছে। চামড়া গেলা দেখেন একেবারে কত পাতলা সব, হ্যাঁ একদম হাত পায়ের থেকে শুরু করে মাথা বডি স্ট্রাকচার গুলা দেখান, মানে এত ভালো গরু আসলে খুবই কম পাওয়া যায় ভাই। উলান পালান গুলা দেখান একটু দর্শকদের, ঠিক আছে। এই যে নিপিল করা দেখান, এক একটা নিপিল এখনই এক আঙ্গুল আঙ্গুল, আর জায়গাগুলা দেখান, এই যে বুঝছেন? মানে এত ভালো বাচ্চা হবে
৫ নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই। এটাও আনুমানিক 10 মাস প্লাস মাইনাস হবে।
10 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, বাচ্চা আসলে প্রত্যেকটা বাচ্চাই মানে চোখ ধাঁধানো বাচ্চা হবে ভাই। আজকে যে বাচ্চাগুলা নেবে একজন, যে চোখ ধাঁধানো বাচ্চা হবে ইনশাল্লাহ।
আপনারা আগে শুনেছেন যে ৩, ৪, ৫, ৬ এই বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে দাম আসবে ৩,১০,০০০।
3,10,000 টাকা দাম। জি
এটা দেখছেন আপনারা ৫ নম্বর বকনা বাচ্চা।
জি
তারপরে দেখছেন ৬ নম্বর বকনাটা। ৬ নম্বরে এটা জাতমানটা হয়।
হ্যাঁ, এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, কোনো গলা কম্বল নাভি নাই। আর মাথাটা দেখেন কত ছোট মাথা, টিয়া মাথা, ঠিক আছে? আসলে আমার মুখের কথা না, দর্শকরা দেখে নেবে, ঠিক আছে ভাই? হ্যাঁ, মানে কান গিলা ছোট, গলা কম্বল নাই, আর চামড়া কত পাতলা দেখান দর্শকদের, একেবারে হাই কোয়ালিটিতে বাচ্চা বলে যাকে, বুঝছেন? বাচ্চার জগতে মাস্টার বাচ্চা হবে ভাই, যেমনি লেভেলগুলো আছে একদম খারাপ বডি লেভেল।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, নিবুল ৪টা।
হ্যাঁ ভাই, তলা বাটটা দেখেন, নিপিল চারটা দেখেন, মানে চারটা বাট চার জায়গা ছড়ানো। আসলে 30-35 দুধের গাভীর আশা করতে গেলে ভাই ভালো মানের বকনা কিনতে হবে, ঠিক আছে? আর জাত মান দর্শকরা দেখে শুনে নেবে ভাই।
৬ নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন?
এটার বয়স হবে আনুমানিক 10 মাস প্লাস মাইনাস ভাই।
এটা ১০ মাস প্লাস মাইনাস।
জি, মানে পায়ের থেকে বডিটা পুরা পর্যন্ত দেখান যে আসলে বাচ্চা কাকে বলে, মাস্টার কোয়ালিটি বাচ্চা হবে ইনশাল্লাহ গাভীর, ঠিক আছে? এসব
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে ৩, ৪, ৫, ৬ এই বাচ্চাগুলো যদি আবার একসঙ্গে লট ধরে নেন তাহলে এই
3,10,000 টাকা দাম পড়বে ভাই, চারটা বাচ্চা 3,10,000 টাকা চারটা বাচ্চা, একটা ভালো মানে গাভীর টাকার বাচ্চা পাবে ভাই, চারটা বাচ্চা।
চারটা বাচ্চার দাম আসবে ৩,১০,০০০। দেখলেন এটা আপনারা ৬ নম্বর বকনা।
জি, দর্শকদের উদ্দেশ্যে আসলে বলার তো অনেক কিছুই থাকে, তো দর্শকরা যেখান থেকে যাই কিনবে দেখে শুনে জাতমান দেখে কিনলে সর্বোচ্চ ভালো হবে। আর আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে বকনা দিয়ে যদি তারা খামার করতে পারে, বুঝতে পারছেন? কারণ বকনাতে লাভবানটা বেশি আসবে, ঠিক আছে? যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে আপনারা, আমি মনে করি খামার করার ইচ্ছুক যারা এখন তো এইভাবে, তারা বকনা দিয়ে শুরু করবেন ভাই। বকনা দিয়ে শুরু করার সর্বোচ্চ লাভবান হবে ভাই। দর্শকদের উদ্দেশ্যে এটুকু আজকে বলবো। আর যারা বকনা সম্বন্ধে জানতে চান বা গাভী সেক্টর সম্বন্ধে, তারা আমাকে ফোন দেন, আমি তাদেরকে বিস্তারিত বলে দেব।
আপনাদের ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার আছে। আমার খামারের নাম আশা dairy farm ভাই।
আচ্ছা বাবা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।